এমএলএসের আরও একটা ম্যাচে চমৎকার জয় পেয়েছে ইন্টার মায়ামি। লিওনেল মেসির হাত ধরে নতুন মৌসুমে উড়ছে দলটি। আর্জেন্টাইন সুপারস্টার ইনজুরি কাটিয়ে দলে ফেরার পর থেকেই দারুণ ছন্দে আছে তারা। এমএলএসের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে ৪ গোলের রোমাঞ্চকর লড়াইয়ে ইন্টার মায়ামি জিতেছে ৩-১ ব্যবধানে। এদিন নিজে জোড়া গোল করার পাশাপাশি সতীর্থ সার্জিও বুস্কেটসের গোলে অবদান রেখেছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির করা ৩ গোলের ৩টি এসেছে আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির কল্যাণে। ম্যাচ জুড়ে প্রতিপক্ষ ন্যাশভিলের উপর বল দখলে আধিপত্য দেখিয়েছে ইন্টার মায়ামি, তবে আক্রমণে কিছুটা পিছিয়ে ছিল তারা। সেটার প্রভাব অবশ্যই পড়েনি ম্যাচের দ্বিতীয় মিনিটের মাথায় আত্মঘাতী গোলে এগিয়ে যায় ন্যাশভিল। ইন্টার মায়ামির তারকা নেগ্রির আত্মঘাতী গোলে এগিয়ে যায় ন্যাশভিল। সেখান থেকে দলকে সমতায় ফেরান লিওনেল মেসি। ম্যাচের ১১তম মিনিটে আর্জেন্টাইন সুপারস্টারের প্রথম গোল। নিজে গোল করার ২০ মিনিটের মাথায় সতীর্থ সার্জিও বুস্কেটসকে দিয়ে গোল করিয়েছেন লিওনেল মেসি। ম্যাচের ৩৯তম মিনিটে লিওর বাড়ানো বল থেকে গোল করেছেন সার্জিও বুস্কেটস। ২-১ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে ইন্টার মায়ামি। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের একেবারে শেষ অংশে ৮১তম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করেন মেসি। নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি এসেছে আর্জেন্টাইন সুপারস্টারের পা থেকে। নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোলটি এসেছে আর্জেন্টাইন সুপারস্টারের কাছ থেকে। শেষ পর্যন্ত এমএলএসের ম্যাচটিতে ৩-১ গোলে জিতেছে ইন্টার মায়ামি।